আজ আমি এই ড্রামার এপিসোড 4-5 এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি জিউলিং যখন জানতে পারে তার সিনিয়র হলো জুলিন রাজ্যের রাজকুমার, তখন তো সে অনেক খুশি হয়ে যায়। সে রাজাকে রিকোয়েস্ট করে জিউলিংকে বিয়ে করার জন্য, এতে করে তাদের দুই রাজ্যের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং তাদের সম্পর্ক আরও পাকা হবে। কিন্তু এটা শোনার পরে জিউলিংয়ের বাবা এবং অন্য একজন জেনারেল কেউই রাজি ছিল না, তারা দুজনেই এতে অমত জানায়। এটা শুনে তো রাজা বেশ অবাক হয়। সিনিয়র জেনারেলকে বলছিল, আমার মতে জিউলিং প্রিন্স ইয়ং এর যোগ্য নয়। প্রিন্স এটার কারণ জানতে চায়। তখন সে জিউলিং সম্পর্কে একটার পর একটা সমস্যা বলতে থাকে। সে বলতে থাকে এই মেয়েটা রানী হবার যোগ্য নয়, কারণ তার মধ্যে রানীর মতো কোনো গুণাগুণ নেই। সে ছেলেদের সঙ্গে মারামারি করে এবং ঝগড়া করে। সে আসার পর থেকে শহরে অনেক সমস্যা সৃষ্টি করেছে। মেয়ের নামে এত বদনাম শুনে তো জেনারেল একটু রেগে যায়। তখন পাশে থেকে আরেকজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে বলে, তিনি ঠিকই বলেছেন, আপনার মেয়ে অনেক দুষ্টু। এক মাস আগে আমি অনেক যত্ন করে আঙুর গাছ লাগিয়েছিলাম এই বছর খাবার জন্য, কিন্তু সেই সবগুলো গাছ নষ্ট করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে সেখানে উপস্থিত সবাই এটা ওটা বলতে শুরু করে। তখনই সেখানে রঙিও আসে আর প্রতিবাদ জানিয়ে বলে, আমি আপনার নষ্ট হয়ে যাওয়া গাছের থেকে 10টা গাছ বেশি দিয়েছি। তখন বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলে, তাহলে সেই আঙুর গাছগুলো আপনার দেওয়া? এবার সেই লোকের আর কোনো অভিযোগ ছিল না, সে বসে পড়ে। রঙিও বলে, জিউলিং এর জন্য যে সকল শ্রমিকের ক্ষতি হয়েছে তাদের সবাইকে সে টাকা পয়সা দিয়েছে এবং ক্ষতিপূরণ দিয়েছে। এরপরেও যদি এখানে কারো কোনো অভিযোগ থেকে থাকে তাহলে তারা যেন তাকে বলে, সে দায়ভার নিতে রাজি। এসব কিছু দেখে তো তার বাবা বলে ওঠে, এখন থেকে আমার মেয়ে কোনো দুষ্টামি করলে আমার কাছে অভিযোগ জানাবে, আমি নিশ্চয়ই এর বিচার করব। রঙিও বলে ওঠে, জিউলিং এর হবু বর হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আপনার বয়স হয়েছে, তাই আপনাকে আর এত বেশি স্ট্রেস নিতে হবে না। এটা শুনে তো তারা সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ উপস্থিত কেউই জানতো না যে রং ইউ এর সাথে জিউলিং এর বিয়ে ঠিক হয়েছে। এজন্য রাজা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে তাদের বিয়ে কখন ঠিক হলো। রংইও তাকে বলে, ছোটবেলায় তাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল যখন তাদের বয়স 10, কিন্তু তারা দুজনেই একে অন্যের কাছে থেকে দূরে থাকার কারণে এবং নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কারণে এই বিষয়টা তেমন কেউ জানে না, তারা জানানোর সুযোগ পায়নি। সবার সামনে এই বিষয়টা প্রকাশ করার কারণে তো জিউলিং ভীষণ রেগে যায় আর তাকে মারতে ইচ্ছে করে, কিন্তু তার বাবা তাকে কোনো মতে থামিয়ে রাখে। প্রিন্স ইয়ং তাকে বলে, তোমাদের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিয়ে তো এখনো হয়নি, তাই আমি রাজার কাছে রিকোয়েস্ট করবো যেন তার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করা হয়। রঙিও আবারও প্রতিবাদ জানিয়ে বলে, দেখি তো আমার হবু স্ত্রীকে কে আমার কাছে থেকে ছিনিয়ে নিয়ে যায়। তখন প্রিন্স রাজাকে একটু ভয় দেখিয়ে বলে, তাহলে হয়তো আমাদের রাজ্যের মধ্যে সম্পর্ক আগের মতো থাকবে না। এটা শুনে তো রাজা একটু টেনশনে পড়ে যায়। তখন একজন সৈনিক এসে রাজার কানে কানে কিছু একটা বলে এবং সে রাজকুমারের কানেও কিছু একটা বলে। এটা জানানোর পরে রাজা তাকে বলে, আমার মনে হয় এরপরে আর তোমার সঙ্গে জিউলিং এর বিয়ে দেওয়া ঠিক হবে না, আপাতত আমি তাদের দুজনকেই একসেপ্ট করছি, আর তোমার ব্যাপারে রাজ্যের কথাগুলো পরে প্রাইভেটে বলা হবে, এখন আর এসব না বলি। তিনি রঙিউকে বলেন, খুব দ্রুতই তাদের দুজনের বিয়ের ব্যবস্থা করা হবে। এটা শুনে তো জেনারেল খুশি হয়ে যায় এবং তাকে ধন্যবাদ জানায়। আর এরপরে তার মেয়েকে বলে রাজাকে ধন্যবাদ জানাতে। তখন সে না চাইতেও বিরক্ত হয়ে রঙিওর পাশে দাঁড়িয়ে তারা দুজন মিলে একসঙ্গে রাজাকে ধন্যবাদ জানায়। এসব কিছু দেখে প্রিন্স রেগে সেখান থেকে চলে যায়। বাহিরে গিয়ে ক্রাউন প্রিন্স তার সঙ্গে দেখা করে আর তাকে বলে, তুমি আসলেই অনেক লাকি, দুইটা ছেলে তোমাকে পাওয়ার জন্য লড়াই করছে, আমি যদি বড় হতাম তাহলে নিশ্চয়ই আমি তোমাকে বিয়ে করতাম। এটা শুনে তো জিউলিং বেশ খুশি হয়ে যায় আর হাসে। ক্রাউন প্রিন্স তখন তাকে একটা ড্রাগন টোকেন দেয়। এই টোকেনের সাহায্যে সে চাইলেই রাজ্যের যে কোনো জায়গায় যেতে পারবে। জিউলিং প্রথমে এটা নিতে চাইছিল না, কিন্তু ক্রাউন প্রিন্স জোর করে তাকে এটা দিয়ে চলে যায়। এদিকে তারা দুজন কথা বলছিল। রঙিও জেনারেলকে জানায় আজ সে এখানে এসেছে তাকে একটা তথ্য দেওয়ার জন্য।
রাজা তাকে গ্র্যান্ড জেনারেলের পদ দিতে চেয়েছিল, সে যেন এই পদ একসেপ্ট না করে, কিন্তু জেনারেল জানায় সে তো অলরেডি এই পদ নিয়ে নিয়েছে। তাদের এই কথার মাঝে একজন সৈনিক এসে তাদেরকে বলে রাজা গ্র্যান্ড জেনারেলকে ডেকে পাঠিয়েছে। তখন রং ইউ দ্রুত তার কথা বলে। সে বলে রাজা এখন আপনাকে নানজিয়ান রাজ্য প্রোটেক্ট করার জন্য বলবে, কিন্তু আপনাকে অবশ্যই এই বিষয়টা এড়িয়ে যেতে হবে এবং মান্য করা যাবে না। আপনাদের পরিবার অনেক শক্তিশালী, আপনারা যদি এই কাজ করতে যান তাহলে সেখানে আপনাদের বিপদ হতে পারে এবং আপনার পুরো পরিবার ধ্বংস হয়ে যাবে। যেহেতু রং ইউ ভবিষ্যৎ দেখতে পারে, এজন্য তিনি নির্দ্বিধায় তার ভবিষ্যৎবাণী বিশ্বাস করে নেন। এরপরে তারা রাজার সঙ্গে গিয়ে দেখা করে। তখন রাজা সত্যি সত্যি তাদেরকে নানজিয়ান রাজ্য গার্ড দেওয়ার জন্য বলে, কিন্তু রংইউয়ের কথা মতো তারা রাজার এই আদেশ অমান্য করে। যদিও রাজার আদেশ অমান্য করতে তার অনেক খারাপ লাগছিল, কিন্তু এরপরেও তিনি এটা করেন। রাজারও মন খারাপ হয়ে যায়, কারণ বহু বছর ধরে তার পরিবার এই রাজার বিশ্বস্ততার সঙ্গে কাজ করে আসছে। রাজা তাদের উপরে একটু রেগে তো যান, তবে তার গ্র্যান্ড জেনারেল পদ ছিনিয়ে নেন না। জেনারেল এটা করেছিলেন কারণ তিনি চান না তার একমাত্র মেয়ে বিপদে পড়ুক। তিনি তার মেয়ের বিয়ে দিয়ে হাসি খুশি দেখতে চান। এদিকে জিউলিং যখন একটা স্ট্যাচু নিয়ে বসেছিল তখন সেখানে কিছু মেয়ে আসে এবং তাদের অনেক হিংসে হচ্ছিল, কারণ সে রংইউয়ের হবু স্ত্রী। রংইউ অনেক হ্যান্ডসাম, তাই শহরের সব মেয়েরা তাকে পছন্দ করে। এখন তার বিয়ে হচ্ছে শুনে তো তাদের গা জ্বলে যাচ্ছে। মেয়েগুলো বলতে শুরু করে, তুমি তাকে কি দেখিয়ে পটিয়েছো কে জানে, এখন আবার সে তোমাকে প্রোটেক্ট করার জন্য কথা বলছে, তাকে নিশ্চয়ই জাদু করেছো। শহরের সবাই জানে সেই দিন রাতে তোমরা একসঙ্গে রাত কাটিয়েছো, রাত কাটিয়েই হয়তো তার মন জয় করেছো আর তার মাথাটা খেয়েছো। এসব কিছু শুনে তো সে ভীষণ রেগে যায় আর বলে সে এমনটা করেনি, এসব কিছু মিথ্যে। কিন্তু মেয়েটা তাকে অপবাদ দিয়ে যাচ্ছিল আর বলছিল শহরের সবাই এই বিষয়ে জানে, গতরাতে রংইউ তাকে নিজের বাড়িতে নিয়ে গিয়েছিল। এটা শুনে তো জিউলিং প্রচন্ড রেগে যায় আর তখনই রংইউয়ের সাথে গিয়ে দেখা করে। সে তার পথ আটকায় আর তাকে বেরিয়ে আসতে বলে। এরপরে তাকে নিয়ে সাইডে চলে যায়। সে তাকে নিয়ে গিয়ে একটা হোটেল রুমে ওঠে এবং তার উপরে সমস্ত রাগ ঝাড়তে শুরু করে। সে তাকে বলে তার সাহস কিভাবে হলো গত রাতে তাকে মাতাল অবস্থায় নিজের বাড়িতে নিয়ে যাওয়ার, আর বলে তোমার কারণে আমার বদনাম হয়ে গিয়েছে। রংইউ তাকে বলে এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমি সবার কাছে বিষয়টা ক্লিয়ার করব। কিন্তু সে রেগে বলে তুমি এখন আর কি ঠিক করবে, যা বদনাম হওয়ার তা তো হয়ে গিয়েছে। তোমাকে আমি যতটা ভালো মনে করেছিলাম তুমি আসলে অতটা ভালো না, তুমি একটা প্লে বয়। তার এই কথা শুনে এবার রংইউ রেগে যায় আর তাকে বলে আমি যদি তোমার সুযোগই নিতে চাইতাম তাহলে গত রাতেই নিয়ে ফেলতে পারতাম, কিন্তু আমি সব মেয়েদেরকে সম্মান করি। জিউলিং বলে আমাদের এখনো বিয়ে হয়নি, তারপরেও তুমি কেন আমাকে তোমার বাড়িতে নিয়ে গিয়ে রেখেছিলে? এখন আমি কি করব? আমি তোমাকে বিয়ে করতে চাই না, কারণ আমি তোমাকে একটুও পছন্দ করি না। এটা শুনে রংইউ অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে তাহলে সে তাকে চিঠিতে এত সুন্দর সুন্দর কথা কেন লিখেছিল? কেন লিখেছিল সে তার সঙ্গে চাঁদ দেখতে চায়? কেন তার সঙ্গে ভোরে দেখা করতে চায়? সে তাকে ছাড়া থাকতে পারছে না, তাকে মিস করছে। জিউলিং তখন তাকে সত্যিটা বলে দেয় যে সে সব চিঠি লিখেছিল কারণ সে তার সঙ্গে দেখা করতে চাইছিল আর তাকে বলতে চাইছিল যে সে তাকে বিয়ে করতে চায় না, সে যেন তার ভাইকে পাঠিয়ে বিয়েটা ক্যান্সেল করায়। কিন্তু রংইউ তার কথাই ঠিক মতো শুনেনি। রংইউ জানতে চায় তার দোষ কি, সে কেন তাকে বিয়ে করতে চায় না। জিউলিং বলে কারণ সে তার মতো এমন নর্মাল ছেলেকে বিয়ে করতে চায় না, তার শরীরে শক্তি নেই, সে তাকে প্রোটেক্ট করতে পারে না। যদি তাদের বিয়ে হয় তাহলে তারা একদম সুখী হবে না। এটা শুনে রংইউ কষ্ট পায়। ঠিক তখনই সেখানে জিউলিং এর বাবা চলে আসে আর তার এমন অবস্থা দেখে তার মেয়ের উপরে ভীষণ রেগে যায়। রংইউ তাকে বাধা দেয় আর বলে এসব আমার দোষ, তার কোনো দোষ নেই। তখন তিনি কোনো মতে নিজেকে কন্ট্রোল করে মেয়েকে সঙ্গে করে নিয়ে সেখানে থেকে চলে যায়। তারা চলে যাওয়ার পরে রংইউ তার সাথীকে বলে আজকের ব্যাপারে যেন বাহিরে কোনো খবর না ছড়ায়, এটা খেয়াল রাখতে। আর এরপরে তার মনটা অনেক খারাপ হয়ে যায়। বাড়িতে গিয়ে জেনারেল তার মেয়ের উপরে প্রচন্ড রেগে যায়, কারণ আজ পর্যন্ত তিনি তাকে ঠিকমতো শাসন করেনি। তার মেয়ে অনেক ঝামেলা করেছে, দিন দিন সে অনেক অবাধ্য হয়ে যাচ্ছে।
আজকে তিনি তাকে শিক্ষা দিয়েই ছাড়বেন। সেখানে তার ছোট ভাই তাকে বাঁচানোর জন্য আসে, কিন্তু প্রতিবারের মতো বোনকে বাঁচাতে গিয়ে সেও মার খায়। তিনি দুই ভাই বোনকে আচ্ছা মতো পেটান। এদিকে রং ইউ রাতে বসে বসে জিউলিং এর বলা কথাই ভাবছিল। পরদিন সকালে গিয়ে সে জেনারেলের কাছে মাফ চায় গতদিনের আচরণের জন্য, কিন্তু তিনি বলেন চিন্তা করো না, আমি আমার মেয়েকে এবার ঠিক করে ফেলবো, তাকে আমি 3 দিন বাড়ির বাইরে যেতে নিষেধ করেছি। তখনই একজন সার্ভেন্ট এসে জানায় জিউলিং রাগ করে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছে, সে বাইরে যাওয়ার জন্য জেদ করছে। কিন্তু তার বাবা বলে একবেলা না খেলে কিছু হবে না, তার বাহিরে বের হওয়া যাবে না। কিন্তু এটা শোনার পরে রংইউ এর মন খারাপ লাগছিল, জিউলিং এর জন্য তার অনেক চিন্তা হচ্ছিল। এজন্য সে বাড়িতে গিয়ে একটা দলিলে কিছু একটা লেখে। জিউলিং এর ভাবি তার শরীরে থাকা মারের ক্ষতগুলোর উপরে মলম লাগিয়ে দিচ্ছিল। তখন কথা বলতে বলতে তার ভাবি তাকে জানায় তার হবু হাজবেন্ড এসেছে, মানে রংইউ এসেছে। এটা শুনে তো জিউলিং ভীষণ রেগে যায় আর বলতে থাকে সে এখানে কি করতে এসেছে। সে তার সঙ্গে দেখা করতে যাচ্ছিল, তখনই তার ভাবি তাকে বাধা দিয়ে বলে রংইউ আসলে তার অনেক কেয়ার করে, গতদিন সে তার বাড়িতে ছিল, এই বিষয়টা নিয়ে যেন শহরে তার কোনো বদনাম না ছড়ায় এই বিষয়টা শিওর করার জন্য সে নোটিশ জারি করেছে। এটা শুনে জিউলিং এর রাগ একটু কম হয়। তার ভাবি তাকে জানায় আজকে তাদের শহরে মেলা বসেছে। এটা শুনে তো সে বেশ খুশি হয়ে যায়। দূর থেকে তাদের দুজনকে রংইউ আর জিউলিং এর বাবা দেখছিল। মেলার কথা শুনে রংইউর আগের কিছু কথা মনে পড়ে যায়। জিউলিং তাদের সাথে ভ্রমণ করার সময় এই মেলার কথাই বলেছিল এবং তার সঙ্গে দেখা করার কথা বলেছিল, সে তার জন্য অপেক্ষা করবে বলেছিল। এই একই কথা জিউলিং ভাবছিল যে এই মেলায় তার সেই দয়ালু বোনের সাথে তার দেখা হবে। সে তার ভাবিকে অনেক রিকোয়েস্ট করছিল সেই মেলাতে যেতে দেওয়ার ব্যবস্থা করে দিতে। এসব কিছু দেখে তার বাবা একটু রাগ হচ্ছিল আর ভাবছিল তাকে বাড়িতে বন্দি করে রেখেও কোনো লাভ হচ্ছে না, সে একদম বদলাচ্ছে না। তিনি রংইউকে জিজ্ঞাসা করেন তুমি বলো তাকে আমি কি শাস্তি দেবো, তুমি যা বলবে আমি তাই করব। কিন্তু রংইউ উল্টো তার বাবাকে বলে তিনি যেন জিউলিংকে মেলায় যেতে দেন, বাড়ির বাইরে ঘুরতে দেন, হতে পারে মেলায় কেউ তার জন্য অপেক্ষা করছে তাকে মনের কথা বলার জন্য। এটা শুনে তার বাবা বেশ অবাক হয়। তার কথা মতো জিউলিংকে রাতে মেলায় ঘুরতে যেতে দেওয়া হয়। সে মেলায় ঘুরতে যায় আর একটু দুষ্টামিও করে। কিছুক্ষণ পরে তার সামনে রংইউ হাজির হয়। সে নিজের ক্যাপ খুলে, তাকে দেখে জিউলিং একটু বিরক্ত হয়, কিন্তু তার হাতে জিউলিং এর তৈরি করা অর্কিডের গন্ধযুক্ত ব্যাগ দেখে বেশ অবাক হয়ে যায়, কারণ এটা তো সে তার দয়ালু বোনকে গিফট করেছিল। এখন সে অনেক কনফিউজড হয়ে যায় আর বুঝতে পারে এই জন্যই তার দয়ালু বোনের সার্ভেন্টগুলো তার সঙ্গে ঘুরে বেড়ায়। রংইউ তাকে বলে দেয় যে সে সাংচু শহরে ভ্রমণ করার সময় যার সঙ্গে ঘুরেছিল সে আর কেউ নয় বরং রংইউ ছিল। এটা শুনে সে বিশ্বাসই করতে পারছিল না, কিন্তু রংইউ তাকে এই সব কিছু বলতে শুরু করে যে কাজগুলো সে ভ্রমণে যাওয়ার সময় করেছিল, তার জন্য এই সুগন্ধি ব্যাগ তৈরি করেছিল, তার জন্য খরগোশ তৈরি করেছিল, আর সে তাকে বলছিল আজ থেকে তারা বেস্ট ফ্রেন্ড, যদি সে এই মেলায় কখনো আসে তাহলে যেন তার সঙ্গে দেখা করে। রংইউ নিজের কথা রেখেছে। জিউলিং তাকে জিজ্ঞাসা করে তাহলে সেই সময় আমার গোসলের ঘরে তুমি প্রবেশ করেছিলে? রংইউ বলে ওইটা একটা মিস্টেক ছিল, তবে আমি কিছু দেখিনি। সে তাকে বলে তাহলে আমার পিরিয়ডের সময় স্যানিটারি ন্যাপকিন তুমি তৈরি করেছিলে? রংইউ বলে হ্যাঁ। এসব কিছু শুনে তার মন অনেক খারাপ হয়ে যায় আর সে কান্না করতে শুরু করে। রংইউ মনে করছিল সে হয়তো তাকে অনেক পছন্দ করে, কিন্তু জিউলিং তাকে বলে সে তাকে একটুও পছন্দ করে না, এমনকি তার সঙ্গে সারা জীবন থাকতে হবে এটা ভেবেই তার অনেক ভয় লাগে। এখন সে আর চাইলেও এই বিয়ে ভাঙতে পারবে না, কারণ রাজা এখানে ইনভলভ হয়েছে। রংইউ তাকে ভয় পেতে বারণ করে, কিন্তু সে রাগ করে ওখানে থেকে চলে যায়। এইসব কিছু জানার পরে রংইউ এর মন অনেক খারাপ হয়ে যায়। সে মনে করেছিল এই ব্যাপারটা জানলে হয়তো জিউলিং খুশি হবে, জিউলিং যখন বাড়ি ফিরে আসে তখন বাইরে তার জন্য তার সিনিয়র অপেক্ষা করছিল। সে তাকে জড়িয়ে ধরে আর বলে, আমাকে নিয়ে চলো, কিন্তু সে আজ তার রাজ্যে ফিরে যাচ্ছে। জিউলিং তাকে বলতে চাইছিল যে তার সঙ্গে রং ইউয়ের কোনো সম্পর্ক নেই। তখন তার সিনিয়র বলে, এতে আমার কিছু যায় আসে না। জিউলিং এর মন অনেক খারাপ ছিল, সে কিছুতেই রং ইউকে বিয়ে করতে চায় না। তখন তার সিনিয়র বলে, তোমার এই বিয়ে ভাঙার একটা প্ল্যান আমার কাছে আছে, কিন্তু তুমি কি সেটা করতে রাজি? এদিকে রং ইউ অনেক মন খারাপ করে বসেছিল। এরপর সে তার সাথীকে একটা জিনিসের ব্যবস্থা করতে বলে। পরদিন সকালে সে দলিল নিয়ে জিউলিং এর বাবার সামনে হাজির হয়। এটা দেখে তো তিনি অনেক অবাক হন। রংইউ এই দলিলে তার এবং জিউলিং এর এঙ্গেজমেন্ট ভঙ্গ করার কথা লিখেছে। সে চায় জিউলিং যেন তার মনের মতো কাউকে বিয়ে করতে পারে। এসব কিছু শুনে জিউলিং এর বাবা কোনোভাবেই এই দলিল একসেপ্ট করে না। তিনি এটা নিতে চান না। তিনি তাকে এটা ফিরিয়ে নিয়ে যেতে বলেন। তিনি জানেন তার মেয়ে ছোটবেলা থেকে দূরে বড় হয়েছে এবং এই সব অনুভূতির ব্যাপারে খুব বেশি বোঝে না। রংইউ যে তার মেয়েকে সুখী রাখবে এবং সে তার মেয়েকে অনেক ভালোবাসে, তিনি এটা সাফ সাফ বুঝতে পারছিলেন। কিন্তু রংইউ বলে সে তাকে ভালোবাসে, কিন্তু সে এটাও চায় তার ভালোবাসার মানুষ যেন সুখী হয়, এজন্য সে তাকে মুক্তি দিতে চায়। জিউলিং এর বাবা কোনো মতেই তার এই দলিল নেয় না এবং এই এঙ্গেজমেন্ট ভাঙে না। খাবার টেবিলে বসে তিনি এই ব্যাপারটা নিয়ে তার মেয়ের ওপরে অনেক রাগ দেখান এবং বলেন, যাই হয়ে যাক না কেন তাকে রংইউকেই বিয়ে করতে হবে। এই বিয়ে তিনি কোনোভাবেই ভাঙবেন না। রংইউ তার কাছে বিয়ে ভাঙার জন্য এসেছিল। এসব কিছু বলে তিনি সেখানে থেকে চলে যান আর জিউলিং এর মন খারাপ হয়ে যায়। তখন তার ছোট ভাই তাকে মন খারাপ করতে বারণ করে আর বলে, তুমি নিজের ভাগ্যকে স্বীকার করে নাও আর তাকে বিয়ে করে নাও। তোমার যখন মন খারাপ হবে তখন আমি তোমার খেলার সাথী হব, আমি তোমার রাগ ভাঙাবো, তোমাকে বাইরে ঘুরতে নিয়ে যাব। এসব কিছু শুনে সে আরো বেশি ইমোশনাল হয়ে যায় আর তার ভাইকে বলে, তুমি আমাকে এত কেয়ার কেন করো? রঙেও অনেক যত্ন করে জিউলিং এর দেওয়া সবগুলো চিঠি একটা বাক্সে সংরক্ষণ করে রেখেছিল। সে কোনো একটা জায়গা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, এজন্য সে সবকিছু গুছিয়ে রাখছিল। এদিকে জিউলিং একটা মেডিসিন সামনে নিয়ে বসেছিল। এটা তাকে তার সিনিয়র দিয়েছে। এটা হলো ভালোবাসা ভোলার ঔষধ। এই ঔষধ যদি সে রঙেউকে খাওয়াতে পারে তাহলে সে তাকে ভুলে যাবে। তবে এই ঔষধের কোনো অ্যান্টিডোট নেই। সিনিয়র বুঝতে পেরেছে যে রঙেও তাকে আসলে অনেক ভালোবাসে, তাকে পথ থেকে সরানোর এই একটা মাত্র উপায় আছে। তার কথা মতো জিউলিং এই ঔষধ রঙেউকে খাওয়াতে যেতে চাইছিল, কিন্তু তার বাড়ি থেকে বের হওয়া বারণ ছিল। কড়া পাহারার মাঝে সে কিছুতেই বাড়ি থেকে বের হতে পারছিল না। এভাবে বাসায় বন্দি থাকতে থাকতে সে এমন রাগান্বিত হয় যে সব ঘরের জিনিসপাতি ভেঙে ফেলে। তার এই সবকিছু বাইরে থেকে তার বাবা এবং ভাই দেখেছিল, কিন্তু তবুও তারা তাকে বের হতে দিচ্ছিল না। তখনই জিউলিং এর মাথায় একটা বুদ্ধি আসে। ক্রাউন প্রিন্সের দেওয়া টোকেনের কথা তার মনে পড়ে। এদিকে রঙেও হানসাং টেম্পলে যাওয়ার জন্য রওনা দেয় আর এই বাক্সটা তার আঙ্কেলকে দিয়ে বলে এটা যেন সে জিউলিংদের বাড়িতে পৌঁছে দেয়। এদিকে ক্রাউন প্রিন্স জিউলিং এর চিঠি পায় আর চিঠি পড়ে সঙ্গে সঙ্গে সে তার বাড়িতে রওনা দেয়। ক্রাউন প্রিন্সকে দেখে তো মিস্টার হি সাদরে আপ্যায়ন করতে চায়, কিন্তু ক্রাউন প্রিন্স জিউলিং এর সাথে খেলা করার জন্য এসেছিল। সে আর এক মুহূর্ত দেরি না করে সবগুলো খেলনা নিয়ে জিউলিং এর সাথে গিয়ে দেখা করে। জিউলিং তখন কানে কানে বলে, আমাকে একটা সাহায্য করতে পারবে? কিছুক্ষণ পরে ক্রাউন প্রিন্স অনেক বড় বড় বাক্স নিয়ে বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে মিস্টার হি তাকে জিজ্ঞাসা করে, এত বড় বাক্সের ভেতরে কি আছে? সে বলে, এই সবকিছু আমাকে জিউলিং উপহার দিয়েছে। তিনি বাক্স খুলে দেখতে চান, কিন্তু ক্রাউন প্রিন্স তাকে এটা খুলে দেখতে দেয় না, কারণ এর ভেতরে জিউলিং ছিল। সে তার কাছে যে করে খুব সহজেই সেখান থেকে বেরিয়ে যায়। বাইরে যাওয়ার পরে জিউলিং খুশি হয়ে ক্রাউন প্রিন্সকে একটা বাঁশি গিফট করে, যে বাঁশি বাজালে মৌমাছি চলে আসবে আর সে যে কোনো বিপদ থেকে উদ্ধার হতে পারবে। এটা পেয়ে তো ছোট্ট রাজকুমার ভীষণ খুশি হয়ে যায়। এরপরে জিউলিং একটা ঘোড়া নিয়ে সেখানে থেকে রওনা দেয়। এদিকে রং এর মন ভীষণ খারাপ ছিল, প্রায় সন্ধ্যা ঘনিয়ে এসেছিল, এজন্য তারা একটা গ্রামের বাজারে আজকের রাতটা কাটাতে চায়। এখানে চা নাস্তা করার জন্য তার সাথী রঙিউকে বেরিয়ে আসতে বলে। রঙিউ যখন বাইরে বেরিয়ে আসে তখন জিউলিং তার হাত ধরে তাকে নিচে নামানোর জন্য। তাকে দেখে তো সে ভীষণ অবাক হয়ে যায়। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আজকের এই এপিসোড তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থেকো। ধন্যবাদ।